কলেজে পড়ে একশোটা চারটি মাইয়ে বাড়ি নিয়ে এসে কয় কারা? কয় যে এটা আপনার পুত্রবধূ, ওটা আপনার পুত্রবধূ। বাম্পার ফলন, এক ছেলে চার বউ, বাম্পার ফলন। বাপ খুশি হবে? কথা কয়, আফসোস করে বলে কাজটা করলি কি, কান্দিই দেবে, যা থাক তোরা বাড়ি, আমি চলে গেলাম। আল্লাহ বিপদে পড়ে ডাকবে, কে কোন জায়গা কারে কোথায় মাটি দেশে, কবে কোন সময় মাটি দেশে, আদমের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একটা দুটো বছর নাকি কিটা কোয়ানে মরছে আমি তো তালাশ করে পাচ্ছি না, যে যেখানে আছে সেটু উঠিয়ে আয়। তাহলে যত আকাম পাটি, সুদখোর, ঘুষখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চোর, সন্ত্রাস, বদমায়েশ, এই শোকা লাগে সামনেতে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানাইছে যারা, হ্যাঁ কথা কয় না, আমাকে শোকা লাগে টাকা, আমরা শোকালা না, আমাকে সামনে সব কিছু বেঁচে কিনে কানাডা বিল্ডিং বানাইছে। কানাডা দেশের নাম কানাডা, শোকালারা ভাত পায় না, কানাডারে বিল্ডিং বানাই দেয়। এই লুচ্চ, বাটপার, ধোকাবাজ, ফাঁকিবাজ, লম্পট, বদমাশ, মারিং ম্যান্টন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, ভিজিএফ কার্ড মারিয়ে খাইছে, বয়স্ক ভাতা বেঁচে খাইছে, ব্রিজ, রোড, কালভার্ট সব মারিয়ে খেয়ে ফেলাইছে, ফ্যাসিলিটি বিল্ডিং এর ভিতরে রড না দিয়ে তার মধ্যে কোন সিটু হইতেছে। সুবহানাল্লাহ, কি মিল্লা কয় কি কয় না কথা কয়? আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত আমার আপনার জন্য বানাইছে, আর আমাকে আপনাকে বানাইছে আল্লাহর নিজের জন্য। আল্লাহর নিজের জন্য ইবাদত করব কার? জোর হলো না? কেন করব না? অমালিয়া, আমার কি হইছে খেয়াল করতেছেন? অমালিয়া, আমার কি হইছে? লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, যে আমারে এত টাকা খরচ করে বানাইয়া কোটি কোটি নিয়ামত দিয়ে লালন পালন করে। অমালিয়া লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, আরে বানাইছে আর খাওয়াইছে সেটা ঠিক আছে, মরে গেলি মাটির তলে যদি মিশে যায় ঠিকই থাকতে পারতাম, তাহলে যা খুশি করে যেতাম, কিন্তু ফিরে যেতে হবে ওই জায়গা, আল্লাহর কাছে যাইতে হবে কি হবে না? আর উঠোনুর আল্লাহর কাছে ফিরে নিয়ে আর ভাষা শুনছেন আজীব হবেন দেখে। কোরআন মানুষ মাটি দেওয়ার সময় পড়েন না, মিনহা খলাকনাকুম পড়েন, অবিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি থেকে বানাইছে আমাদেরকে আল্লাহ। কা মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম। এই উলামায়ে কেরাম খেয়াল করেন, সবাই জানেন, তারপরে আমি স্মরণ করাই দেওয়ার জন্য বলছি, বলছি বলেই নিচে আগে তাজকেরা মুজাকারা মানে হলো স্মরণ করাই দেওয়া। অফিহা নুঈদুকুম, আল্লাহ একথা বলে নাই অফিহা বানানোর সময় আমি বানাইছি মাটি দিয়া, তবে মাটির তলে আর একবার আসতে হবে। এই সময় তোমরা ইচ্ছা মতো যার যেদিন মনে চায় সেদিন আইসো। এই কইছে নাকি? যদি কইতো যে তো আমি তো কিরকম জায়গা আছি আমি তালাশ করে পাচ্ছি না, বিষয়টা সে নিয়ে আমেরিকা টামেরিকা চলে গেছে, আমি খুঁজে পাচ্ছি না, তোকে হায়াত শেষ হলি চলিয়ে আসিস মাটির তলে। এক সুরাও যাইতাম কন দেই, তুমি আল্লাহ তালাশ করে নাও, পারলি নাও, নাহলে যাবো না। আল্লাহ কি কইছে? 200 তলা বিল্ডিং এর মাথার উপরে যে যদি পালাও, তোমাকে একে টানে মাটির নিচে এনেই ছাড়বো। নুড়ি দুকুম, আমি ফিরাই আনবো। বিমানে উড়ে বেড়াও, রকেটে উড়ে বেড়াও, মঙ্গল গ্রহে যাও, চাঁদের দেশে যাও, আরে মরার ভয়তে তুমি আমেরিকা যাও, ও জায়গা তোমার মরণ আছে। মরার ভয়তে জাপান যে পালাও, ও জায়গা আমার জায়গা। আল্লাহু আকবার। কোন জায়গা যাবি, কোন জায়গা যাবি, যে জায়গা যাবি সব সব জায়গা আমি আল্লাহর। কথা বলেন ঠিক কি ঠিক না? ফানফুজুলা তানফুজুনা ইল্লা বিসুলতান। যা কোথায় যাবি, কোথায় যাবি? আমি থাকবো না, আমার বাংলাদেশে ভালো লাগতেছে না, আমি বাঙ্গার মোড়ে চলে যাবো। বাঙ্গা তোর আব্বার, বঙ্গোপসাগরের চরের পাশ যাবো, ও আমার। কার জোর হলো না? পালায় থাকার কায়দা আছে। তোরে আমি আসার জন্য অনুরোধ করি না, জপিয়া তাউদুন, ও বান্দা তোরে বানানোর দরকার বানাইছি, ছাড়িয়ে দিছি, দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, যা খুশি করো, মরার সময় শেষ হয়ে গেলে তুই একটু ইচ্ছে মতো চলে আসিস। আমি এ কথা বলি নাই, আমি নুরিদুকুম, তোমারে মাটির মধ্যে এনেই ছাড়বো। এবার মাটির তলে যখন সব চলে যাব, যাব তো কথা বলেন ঠিক না, মাটির নিচে সকলেই চলে যাব, কিয়ামতের ময়দানে উঠতে হবে। কে কোন জায়গা মারা গেছি তা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের মনে মনে নাই, আছে? আল্লাহ ভুলে যে হয়তো মোহাব্বতের সাথে ডাকবে, বড় করুণ সুরে ডাকবে, আল্লাহ বিপদে পড়ে ডাকবে, কে কোন জায়গা কারে কোথায় মাটি দেশে, কবে কোন সময় মাটি দেশে, আদমের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একটা দুটো বছর নাকি কিটা কোয়ানে মরছে আমি তো তালাশ করে পাচ্ছি না, যে যেখানে আছে সেটু উঠিয়ে আয়। তাহলে যত আকাম পাটি, সুদখোর, ঘুষখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চর, সন্ত্রাস, বদমায়েশ, এই শোকা লাগে সামনেতে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানাইছে যারা, হ্যাঁ কথা কয় না, আমাকে শোকা লাগে টাকা, আমরা শোকালা না, আমাকে সামনে সব কিছু বেঁচে কিনে কানাডা বিল্ডিং বানাইছে। কানাডা দেশের নাম কানাডা।
চোকালারা ভাত পায় না, কানাডারে বিল্ডিং বানায় দেয়। এই লুচ্চ বাটপার ধোকাবাজ ফাঁকিবাজ লম্পট বদমাশ মারিং ম্যান টোন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, ভিজিএফ কার্ড মারিয়ে খাইছে, বয়স্ক ভাতা বেঁচে খাইছে, ব্রিজ রোড কালভার্ট সব মারিয়ে খেয়ে ফেলাইছে, ফ্যাসিলিটি বিল্ডিং এর ভিতরে রড না দিয়ে তার মধ্যে কুনসিটু হইতেছে। সুবহানাল্লাহ, কি বিল্লাহ। এইগুলো মরছে যে ওকে যদি কাকা একটু উঠিয়ে আসো, তাহলে কি ওরা উঠবে? ওরা জানে যে উঠলি পাশার চামড়া থাকবে না, বাড়ির ঠেলায় ফেরেশতারা খড়মের তলে ঘুমায় বাড়ি হবে। বাংলা না করলে ওজন হয় না। আল্লাহকে তোমার উঠা লাগবে না, আমি অত তেল মাখায় উঠতে বলতেছি না। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি বের করেই ছাড়বো। কতক্ষণ? অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি বের করেই ছাড়বো, কেউ পালায় থাকতে পারবি না। আল্লাহ আমাকে এত মহাব্বত করে বানাইলেন, এত নিয়ামত দিয়ে পালন করলেন, কেন আমি সেই আল্লাহর ইবাদত করব না? ইবাদত কার করব? আল্লাহর ইবাদত করব, ঠিক কি ঠিক না? আল্লাহ কয় তুমি আমার ইবাদত করবা কতদিন? এক চিল্লা। ওর বাবা তবলিগি যাইয়ে ধুমসা সব হিসাব। ভাত খাবে দস্তার খান, মুড়ি খাবে দস্তার খান, বিস্কুট খাবে দস্তার খান, পান খাবে দস্তার খান, বিড়ি খাবে দস্তার খান। খান সাহেব জায়গা মোটে হাতে ছোটেই না, আর বাড়ি আসলে খান সাহেব হারাই কড়ইর মধ্যে ভাত মাহাইনে দমাদম তিন বেলা মারিয়ে দিয়ে আলচস্তি চলে যায়। গ্রাম মজ। মহিলারা কি জীবনও দস্তারখান বিছে খাইছে কোনো বাড়িতে আমার মনে পড়ে না। এই দস্তারখান কি খালি পুরুষের জন্য না বেটিকের জন্য? আল্লাহ একবার, কোন আমলের খবর নেই। ইবাদত করবো কি শুধু এক রমজান রোজানা জীবন ভরে যত রমজান পাই, জীবন ভরে যত রমজান পাই। নামাজ কি শুধু শুক্রবার না পাঁচ ওয়াক্ত দৈনন্দিন? পাঁচ ওয়াক্ত দৈনন্দিন কতদিন করব? 40 বছরের পরে নামাজ পড়বো না, 50 বছর পড়বো না। আল্লাহ কয় সব চলবে না। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করবা ইয়াকিন আসার আগ পর্যন্ত। ইয়াকিন কাকে বলে? কয় ইয়াকিন মানে গাঢ় বিশ্বাস। ইয়াকিন মানে গাঢ় বিশ্বাস। কত করে? ইয়াকিন মানে গাঢ় বিশ্বাস। আল্লাহ কয় আমি জানি কোন তার উপরে তোমার গাঢ় বিশ্বাস নাই, আমি কোরআন নাজিল করেছি এর উপরে তোমার কোরআন গাঢ় বিশ্বাস নাই, ফেরেশতা আছে তার উপরে গাঢ় বিশ্বাস নাই, কবর আযাব আছে তার উপরে গাঢ় বিশ্বাস নাই। যদি গাঢ় বিশ্বাস থাকতো তাহলে একটা আমলও ছাড়তে না, একটা গুনাহ করতে না। হাসর হবে গাঢ় বিশ্বাস নাই, নাসর হবে গাঢ় বিশ্বাস নাই, মিজান আছে গাঢ় বিশ্বাস নাই, পুলসিরাত পার হওয়া ছাড়া জান্নাতে যাইতে পারবি না, গাঢ় বিশ্বাস তোর মধ্যে নাই। আরে আমার কাছে জান্নাত আছে, জাহান্নাম আছে, একটার প্রতি তোর গাঢ় বিশ্বাস নাই। এমনকি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া লা তাজুলু কাদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা, কিয়ামতের ময়দানে আমার সামনে চারটি ইমিগ্রেশন অতিক্রম কইরা জান্নাতে যেতে হবে, এই কথাটা তুমি মানো না। স্বয়ং আমি আল্লাহকেই বিশ্বাস করো না, আল্লাহ আছে না নাই বলে তোমার সংশয়, সব জায়গা তোমার গাঢ় বিশ্বাসের অভাব। তবে একটা জায়গা তুমি অস্বীকার করতে পারবা না, ওই জায়গা সমস্ত প্রাণীর গাঢ় বিশ্বাস, বিশ্বাস জায়গাটার নাম হলো মরণ। বাঘও জানে মরব, সিংহা জানে মরব, কথা কন না কেন? আর মরণের ভয় সবার আছে না নাই? কালকের আগের দিন গিয়েছিলাম সুন্দরবনের ভিতরে মাহফিল করতে, ওখান থেকে শুনে আসলাম, কয় হুজুর মানুষ তো বাঘে তো মানুষ ধরার জন্য আসে, তবে যখন মানুষের চতুর্দিক দিয়ে বাঘরে ঘেরাও করে ফেলে তখন বাঘটা যে আটকা পড়ে গেলে কত যে অসহায় আর বিনয়ী ভাব দেখায়। অনেকেরই মনে চায় যে এই বাঘরে মারবো না, এত বড় অসহায়, একেবারে বিনয়ী। সেও ভয়তে ল্যাজ পাশার তলে দিয়ে এই ছাগলের ঘরের মধ্যে যেন কাজু বজি দিয়ে বসে রয়েছে, কিভাবে তারে কুপাবো। কিন্তু ছাড়িয়ে দিলে তো নাইটিল তো কম না, সুযোগ দিলি তো নিতারটারে না নিয়ে বাংলাদেশে ছাড়িয়ে সুন্দরবন যাবে না। কাজেই বাঘটারও ভয় আছে, ছোট্ট পিপিলিকা ঝাঁক ধরে আছে, দেখবেন ওর ভিতরে থাবা দিলি পিপিলিকা গুলো মরার ভয়তে পলায়। এটা এক দিক চলে যায়। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করো মরণ আসার আগ পর্যন্ত। নামাজ হবে মরণ পর্যন্ত, রোজা হবে মরণ পর্যন্ত, ফরজ হবে মরণ পর্যন্ত, কোরআন হবে মরণ পর্যন্ত, জিকির হবে মরণ পর্যন্ত, সুন্নাত হবে মরণ পর্যন্ত, ফরজ হবে মরণ পর্যন্ত, ওয়াজিব চলবে মরণ পর্যন্ত, জিকির চলবে মরণ পর্যন্ত, দান খয়রাত মরণ পর্যন্ত। জোরে বলেন ঠিক কি ঠিক না? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে আমার বান্দারা শুনে নাও, সব সৃষ্টির ভিতরে আমি দুইটা জাতির জন্য বানাইছি জাহান্নাম। বাঘে জাহান্নামে যাবে না, সিংহ জাহান্নামে যাবে না, কোন প্রাণী জাহান্নামে যাবে না, ফেরেশতা জাহান্নামে যাবে না। জান্নাতেও তোমরা যাইবা, তারাও জান্নাত, তারা জান্নাতেও যাবে না, তোমরাই জান্নাতে যাইবা, জাহান্নামেও তোমরাই যাইবা। জান্নাত জাহান্নাম মাত্র দুইটা জাতির জন্য বানাইছি, একটা হলো জিন আর একটা হলো মানুষ। কথা কন। তবে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কিসাসের ব্যবস্থা রাখবে, প্রতিশোধ। কিসাস মানে প্রতিশোধ। শুনে নেন একটু মজা লাগবে, খেয়াল বুঝও হবে, খালি মজা না। খেয়াল করতেছেন সবাই? হ্যাঁ, খেয়াল। আল্লাহ দুনিয়ায় একটা কুত্তো শক্তিশালী আর একটা কুত্তো দুর্বল, এ বানাইছে কেডা?
ঠিক না? তো শক্তিশালী কুত্তটা দুর্বল কুত্তটারে মারলো, এই দুর্বল কুত্তটা মার খাইয়ে মরিয়ে গেল। ওরে এই হাতে ধরে মার খালো, তাহলে কিডা? আল্লাহ মার খাইছে না? ওরাও যদি শক্তিশালী বানায় দিত তাহলে ও কি মার খাতো এরকম? তো দুনিয়ায় ও মার খাইয়া দুর্বল হয়ে মরে গেছে, শক্তিশালীটাই মারছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় ওদের জন্য কোনো কোর্ট কাছারি আদালত ফৌজদারি রাখে নাই। আছে নাকি কেস হয়? একটা কুত্তা একটা কুত্তরে মারছে, এইগুলো কি ফরিদপুর কোর্টে কোনো কেস আছে নাকি? আছে আছে। এ মারা কুত্তটারে পুলিশই ধরছে কোনোদিনও? দুনিয়ার কোন কোর্ট কাছারিতে ওদের বিচার নাই। আল্লাহ পাক এমন করে বৈষম্য করে বানাই একটা রে একটা মার খাওয়ালো, এর বিচার আল্লাহ কবে দেবে? জান্নাতীদেরকে জান্নাতে দেবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেবে। জান্নাতীদের সামনে আর জাহান্নামীদের সামনে মাঝখানে একটা প্রাণীরে জবাই করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতি জাহান্নামী উভয় জিজ্ঞেস করবে। প্রথম বলবে জান্নাতীরা, রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, আল্লাহ আমাদের সামনে এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন যাবাহতু মাউতাকুম, তোমাদের মরণকে জবাই করে দিছি। আল্লাহ তরজমা বুঝতে পারলাম না, মরণরে জবাই করার অর্থ কি? মরণরে মেরে ফেলাইছি, লা তামুতুনা ফিহা ওয়ালা তাহয়াউন, এই জান্নাতের ভিতরে তোমাদের আর মরণ হবে না। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। আরে মাওলানা হেলাল উদ্দিন সাহেব, মাওলানা আব্দুর রাজ্জাক নাসির সাহেব, এরা যে তোমাদেরকে জান্নাতের কথা বলেছিল, এই জান্নাতের মধ্যে সব নিয়ামত কি ঠিক মতো পেয়েছো? আপনারা এই বিশাল নিয়ামত পেয়ে বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। সকল প্রশংসা ওই রবের যে রব যা ওয়াদা করেছে সম্পূর্ণ আমাদের পুঙ্খানুপুঙ্খ দিয়েছে। এবার আমাদের সম্পর্কে আমাদেরকে বলেছিল জান্নাতের ভিতরে নাজ ও নিয়ামত অফুরন্ত, এর ভিতরে হায়াত অফুরন্ত। আজকে তার বাস্তব প্রমাণ হলো মরণকে মাইরা দেশে, আর এই নিয়ামত অনাদি অনন্তকাল ব্যবহার করব, শুকর আদায় করতে থাকবে আলহামদুলিল্লাহ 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 স্লোগান পড়ে বলবেন না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জিকিরটা একটু ভালো করে করেন, মাঝে মাঝে শুনি মসজিদের মধ্যে জিকির করে দল ধরিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার সুবহানাল্লাহ, দল ধরে কাতার দিল। যার আল্লাহ আকবার, আল্লাহকে মসজিদের মধ্যে ফক ফক করে করে গেটি ধরে বেরিয়ে, হ্যাঁ জিকির কি ওইরকম নাকি? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। জান্নাতীরা সব পাইয়া লম্বা হায়াত পাইয়া বলবে আলহামদুলিল্লাহ।
এবার জাহান্নামীরা বলবে, রব্বানা মা যাবাতা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন যাবাতু মাউতাকুম, তোমাদের মরণ জবাই করে দিছি। আল্লাহ এর মানে কি? কয় এর মানে আর তোমাদের মরণ হবে না। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, যেই জেলখানায় ঢুকছো ওই জেলখানার ভিতরে কোনোদিন নির্বাচন হবে না। যে নির্বাচিত সরকার, দলীয় সরকার আসলে কোনো কায়দায় হঠাৎ করে গেট খুলে দেবে আর দল ধরে বের হয়ে যাবা, এই কুয়োরা চলবে না এর মধ্যে। খালিদিনা ফিহা আবাদা বলার পরে জাহান্নামীদের চিৎকার বেড়ে যাবে, চিল্লাইতে থাকবে আর বলবে রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন, আল্লাহ আর একটা বার বের করে দাও, যে অন্যায়ের কারণে এই জেলে ঢুকেছি, আবার যদি কোনোদিন করি তুমি যে শাস্তি দিবা কোনো অভিযোগ থাকবে না। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন, চিল্লাইতে থাকবে, আল্লাহ তাড়াতাড়ি জবাব দেবে না। 70 লক্ষ বছর চিল্লাবে একটা কথা বইলা রব্বানা আখরিজনা মিনহা, আল্লাহ সুদ খায় ঢুকছি আর খাবো না, ঘুষ খায় ঢুকছি আর খাবো না, জিনা করে ঢুকছি আর করব না, আল্লাহ চুরি করে ঢুকছি আর করব না, ডাকাতি করে ঢুকছি আর করব না, মদ গাঁজা বা ফেন্সিডিল খেয়ে ঢুকছি আর খাবো না, একটা বার বের করে দাও, জীবনে মধু আর দুধ ছাড়া কিছুতে মুখ দেব না, তুমি একটা বার বের করে দাও। 70 লক্ষ বছর চিল্লানোর পরে আল্লাহ একটা জবাব দেবে, বড় দিলকাশ জবাব, এক কুলজে ঠান্ডা হয়ে যাবে। জবাবটা হলো ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিম, চুপ, ইকসাউ, চুপ পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, নো টক বাট উসকুত, আমার সাথে কথাই কবি না, চুপ। আলাম ইয়াতিকুম নাজির, এখন কোন কথা করছিস? আলাম ইয়াতিকুম নাজির, তোদের কাছে কি আমার ভীতি প্রদর্শক যাই নাই? এ যাই নাই বক্তা। আলাম ইয়াতিকুম নাজির, তবলিগালা যাই নাই, বক্তারা ওয়াজ করে নাই। সে জায়গা তার অস্বীকার করার কায়দা নেই। বলবে ক্বালু বালা কাদ জাআনা নাযীর রব্বানা গালাবাত আলাইনা শাকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। কপাল পোড়া আমাদের, আল্লাহ সেদিন কথাগুলো খাই নাই, বিশ্বাস করি নাই যে এরকম একটা খাবো, এরকম রিমান্ডে ধরা খাবো, বুঝতে পারিনি। আর একটা বার পাঠাই দাও, আবার চিল্লানো শুরু হবে। দুই দলের মাঝখানে জান্নাতীরা চলে যাবে। ইতিমধ্যে ওদের সামনে ফেলাইয়া ওই সেই দুটো কুত্তো মনে আছে নাকি? দুর্বলটা আর শক্তিশালীরা দুনিয়া থেকে তো তার একটা মার খেয়ে মারছে, ওদের একটা বিচার ক্ষতি হবে। ওই বিচারের জন্য আল্লাহ পাক দুর্বল কুত্তটারে শক্তিশালী বানাই দিয়া, শক্তিশালীটারে দুর্বল বানাই দিয়ে বলবে তোমার বিচার তুমি আদায় করে নাও, তোমাদের জন্য জান্নাত না জাহান্নামও না, তোমাদের অপরাধের কারণে অন্য কোনো বিচার না, তোমার বিচার তুমি আদায় করে নাও। এবার দুর্বল যেটা ওখানে, এবার দুর্বল থেকে শক্তিশালী হয়েছে, এই দুনিয়ার শক্তিশালীটারে দুর্বল করে দিয়ে মারামারি লাগাই দেবে। ও এরে মারতে মারতে যখন বিচার পরিশোধ হবে খোদার কুদরতি কম্পিউটারে সমান সমান হয়ে যাবে, হঠাৎ করে দুইটাই মাটির সাথে মিশে যাবে।
আর অস্তিত্ব থাকবে না। এই দেখে জাহান্নামীরা বলবে, সূরা নাবার শেষে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আয় আল্লাহ, এই দুটো কুত্তা যেমন মারামারি করতে করতে মাটি হয়ে গেল, এই দুটো ষাঁড় যেমন মারামারি করতে করতে মাটি হয়ে গেল, এই দুটো বিড়াল মারামারি করতে করতে মাটি হয়ে গেল, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমিও যদি এরকম মাটি হয়ে যেতাম, আমার অস্তিত্ব না থাকতো, তাহলে আমারও ভাগ্যের বিষয় ছিল। কিন্তু আল্লাহ পাক সিস্টেম করেছে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়ের, তোমার শরীরের রক্ত মাংস মুহূর্তের ভিতরে জাহান্নামের আগুনে পোড়াইয়া ছাই ভস্ম করে শেষ করে দেওয়া হবে। আবার নতুন করে একটা বডি তোমারে তৈরি করে দেওয়া হবে। লিইউযিকাহুমুল আযাব, যাতে তুমি আযাবকে উপলব্ধি করতে পারো পরিপূর্ণ। একটা দেহের উপরে দীর্ঘক্ষণ পিটাইলে দেহের ভিতরে সহনীয় ভাব এসে যায়, শরীরটা বেবোধ হয়ে যায়, এরপরে মারির আঘাত টের পায় না। জাহান্নামের ভিতরে একই বডিতে যদি লক্ষ লক্ষ বছর পোড়ানো হয়, আস্তে আস্তে সহনীয় ভাব এসে যাবে। এই জন্য আল্লাহ পাক কয়, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়ের, মুহূর্তের মধ্যে তোমার নতুন বডি চেঞ্জ করে দেওয়া হবে, আর এক পুরন বডি চেঞ্জ করে নতুন বডি দেওয়া হবে। আর এই বডির ভিতরে জাহান্নামকে তুমি কামা হক্কুহু উপলব্ধি করতে পারবা। ও দোস্ত, জান্নাতে কোনো শিয়াল কুত্তো যাবে না, বাঘ ভাল্লুক যাবে না, জান্নাতেও মানুষ যাবে, জাহান্নামেও মানুষ যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের জন্য বেশিরভাগ জিন আর ইনসান বানাইছি। কষ্ট হচ্ছে, বিরক্ত লাগতেছে, অপ্রয়োজনীয় কিছু বলছি? আল্লাহু আকবার। জাহান্নামের জন্য আমি বানাইছি জিন আর ইনসান। আল্লাহ আল্লাহ, এত প্রাণীর মধ্যে তুমি জাহান্নামের জন্য একে বানাইছো কেন? সব মানুষগুলোকে বেচতে দিবা, তুমি বড় একটা জাহান্নাম বানাইছো, ভর্তিছে না, তুমি শিয়াল কুত্তে দিবে তো। আল্লাহরে সুবুদ্ধি দিচ্ছি। আল্লাহকে আমি তো তোমার কাছ থেকে বুদ্ধি নেই না, ইন্নী আলামু মা লা তা'লামুন, ফেরেশতাকে তাই বলছিলাম, আমি যা জানি তা তোরা জানিস না, আর তুমি আমার বুদ্ধি দিচ্ছ শিয়াল কুত্তে দিয়ে জাহান্নাম ভরবো। আমি যারে এই তিনটে গুণ দিছি তাকে দিয়ে আমি জান্নাত আর জাহান্নাম ভরবো। কয়টা গুণ? তিনটা গুণ, মনে থাকবে তো? এই তিনটে গুণ যার আছে তারে দিয়ে আমি জান্নাত জাহান্নাম ভরবো।